আসসালামু আলাইকুম। আজকের সকালটা একটু অন্যরকম ছিল। ঘুমভাঙ্গা শহর পেরিয়ে আমি আর এক ছোট ভাই রওনা হলাম একটি বিশেষ কাজে। আমাদের এক গাড়ি ফেঁসে গেছে ঢাকা রাজশাহী হাইওয়ে মান্নাননগর এলাকায়, সেটি উদ্ধার করতেই যাচ্ছি। পথে যেতে যেতে দেখি অনেক গাড়ি নষ্ট হয়ে পড়ে আছে, এক একটা যেন এক একটা গল্পের মতো। হঠাৎ এক জায়গায় এক ড্রাইভার আমাকে সিগন্যাল দিল, গাড়ি থামালাম। তিনি বললেন, ভাই একটু হেল্প লাগবে, আমি রাত 2টা থেকে এখানে একা একা বসে আছি। ঢাকায় যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ গাড়ি বন্ধ হয়ে যায়, আর কেউ দাঁড়ায়নি। আমিও তখন একটু তাড়ার মধ্যেই ছিলাম, পেছনে মানুষ আমার অপেক্ষায়। কিন্তু একটা কথা মনে পড়ে গেল, মানুষ হয়ে মানুষের পাশে না দাঁড়াতে পারলে তবে কিসের মানুষ? আমার সঙ্গে গাড়ি টানার সরঞ্জামগুলো ছিল, তাই গাড়ি বেঁধে দিলাম। 5-6 কিলোমিটার টেনে তাকে এক বাজারে পৌঁছে দিলাম। এরপর আমি আমার গন্তব্যে চলে গেলাম। আমার কাজ শেষে ফেরার পথে আবার দেখি সেই মানুষটা একা একা গাড়ি ঠেলছে। গাড়িটা সরানো হয়নি, কোনো মেকানিকও মেলেনি। আবার গাড়ি থামালাম। তিনি বললেন, ভাই যদি বনপাড়ায় ছেড়ে দিতেন অনেক উপকার হতো। আমি যেহেতু ওই পথেই যাচ্ছিলাম, আর দেরি করলাম না, গাড়ি আবার বেঁধে নিলাম। প্রায় 23 কিলোমিটার পথ পেরিয়ে তাকে বনপাড়ায় পৌঁছে দিলাম। 23 কিলোমিটার পথ এতটা সহজ ছিল না। ঈদের আগে রাস্তায় প্রচণ্ড গাড়ির চাপ ছিল, কিন্তু আল্লাহর রহমতে সবকিছু শান্তিপূর্ণভাবে হয়ে গেল। শেষে তার কৃতজ্ঞ চোখ দুটো ও আন্তরিক ধন্যবাদ আমাকে মুগ্ধ করে দিল। ভালো মানুষ এখনো আছে, আর সেই ভালোবাসায় একে অন্যের।